সুপ্রিয় দর্শক, এসআইআর নিয়ে বর্তমানে সাধারণ মানুষের বুক দুরু দুরু। দু হাজার সাতাশ সালে আবারও হবে কাগজের খেলা শুরু। কারণ গত বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটি গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই গেজেট বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে দু হাজার সাতাশ সালে কিন্তু শুরু হবে জনগণনা বা আদমশুমারি, যেটাকে ইংরেজিতে বলে সেন্সাস। এই জনগণনা বা আদমশুমারি হয় ভারতবর্ষে প্রতি দশ বছর অন্তর। দু হাজার এগারো সালে শেষবারের মতো হয়েছিল এই আদমশুমারি, কিন্তু দু হাজার একুশ সালে হওয়ার কথা ছিল, করোনার কারণে সেটা কিন্তু সম্ভব হয়েছিল না। এই জনগণনা বা আদমশুমারি কিন্তু ভারতবর্ষে এবার ষোলোতম। এই জনগণনা বা আদমশুমারি কিন্তু হবে দুটো ধাপে। প্রথম ধাপ শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে এবং সে ধাপ শেষ হবে তিরিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ। তারপরে কিন্তু দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাস থেকে আসল জনগণনা শুরু। সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে কিন্তু এই জনগণনার কাজ করা হবে। প্রায় তিরিশ লক্ষেরও বেশি গণনাকারী মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই আদমশুমারি বা জনগণনার কাজ সম্পন্ন করবে বলে এই গেজেট বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। উনিশশো একত্রিশ সালের পরে ভারতবর্ষে দ্বিতীয়বারের মতো শুরু হচ্ছে আদমশুমারি বা জনগণনাতে জাতিভিত্তিক জনগণনা। আমাদের ভারতবর্ষের মতো এই বিশাল দেশে আদমশুমারি বা জনগণনার জন্য বরাদ্দ করা হয়েছে এগারো হাজার নশো আঠেরো কোটি টাকা। এই বিপুল টাকা দিয়ে কিন্তু এই আদমশুমারি বা জনগণনার কাজ করা হবে। এই জনগণনা বা আদমশুমারিতে যেসব লোক আপনাদের আমাদের বাড়িতে আসবে তারা কিন্তু সাধারণত তেত্রিশটি প্রশ্ন করবে আপনাকে। সে তেত্রিশটি প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতে হবে এবং এসআইআরের মতো একটা এনুমারেশন ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে কিন্তু তাদেরকে জমা করতে হবে। জনগণনা বা আদমশুমারির জন্য আপনাদের আমাদের বাড়িতে যে সমস্ত অফিসারেরা আসবে তারা কিন্তু আমাদেরকে এসে তেত্রিশটি প্রশ্ন করবে। কি সেই তেত্রিশটি প্রশ্ন, চলুন দেখে বিস্তারিত। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহ প্রদান করুন। আপনাদেরকে যে তেত্রিশটি প্রশ্ন করা হবে আদমশুমারির জন্য, প্রথমে বিষয়টা দেখুন, বাড়ি ও ঘরের তথ্য। এক নম্বর, ভবনের নম্বর, পৌরসভা বা স্থানীয় কর্তৃপক্ষের নম্বর। অর্থাৎ যারা পৌর এলাকাতে বাস করেন পৌরসভা থেকে কিন্তু একটা বাড়ির নম্বর দেওয়া হবে এবং যারা পঞ্চায়েত এলাকায় বাস করেন পঞ্চায়েত থেকে কিন্তু একটা বাড়ির নম্বর প্রদান করা হবে। দুই নম্বর, আদমশুমারি ঘরের নম্বর, অর্থাৎ সেন্সাস হাউস নম্বর। তিন নম্বর, ঘরের মেঝের প্রধান উপকরণ কি দিয়ে তৈরি। চার নম্বর, ঘরের দেওয়ালের প্রধান উপকরণ কি দিয়ে তৈরি। তারপরের বিষয়, বাড়ির ব্যবহার ও অবস্থা।
পাঁচ নম্বর, ঘরের ছাদের প্রধান উপকরণ কি দিয়ে তৈরি? ছয় নম্বর, এই বাড়িটি বর্তমানে কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? সাত নম্বর, বাড়ির বর্তমান অবস্থা কেমন, ভালো না বসবাসযোগ্য? আট নম্বর, পরিবারটির তালিকাভুক্তি বা ক্রমিক নম্বর। তারপরের বিষয়, পরিবারের সদস্য ও প্রধানের তথ্য। নয় নম্বর, পরিবারে সাধারণত কতজন সদস্য বসবাস করেন? দশ নম্বর, পরিবারের প্রধানের নাম, অর্থাৎ পরিবারের প্রধান কে? এগারো নম্বর, পরিবারের প্রধানের লিঙ্গ, পুরুষ অথবা মহিলা নাকি তৃতীয় লিঙ্গ? বারো নম্বর, প্রধান কি এসসি, এসটি নাকি অন্য জনগোষ্ঠীর? তারপরের বিষয়, আবাসন ও পানীয় জল। তেরো নম্বর, বাড়ির মালিকানার ধরন, নিজস্ব নাকি ভাড়া? চোদ্দ নম্বর, বসবাসের জন্য পরিবারের দখলে থাকা ঘরের সংখ্যা। পনেরো নম্বর, পরিবারে বসবাসকারী বিবাহিত দম্পতির সংখ্যা। ষোলো নম্বর, পানীয় জলের প্রধান উৎস বা মাধ্যম কি, অর্থাৎ আপনার বাড়িতে যে পান করার জন্য জল ব্যবহার করা হয় সে জল কোথায় থেকে আসে? তারপরের বিষয়, আলো ও শৌচাগার ব্যবস্থা। সতেরো নম্বর, পানীয় জলের উৎস বাড়ির ভেতরে নাকি বাইরে? আঠেরো নম্বর, আলোর প্রধান উৎস কি, বিদ্যুৎ নাকি কেরোসিন? উনিশ নম্বর, বাড়িতে শৌচাগার ব্যবহারের সুবিধা আছে কি না? কুড়ি নম্বর, পরিবারে ব্যবহৃত শৌচাগারের ধরন কি, অর্থাৎ আপনার বাড়ির যে টয়লেট সে টয়লেট কাঁচা নাকি পাকা না ঝকঝকে টাইলসযুক্ত, সেটাই কিন্তু জানতে চাইবে। তারপরের বিষয়, নিকাশি ও রান্নাঘর সংক্রান্ত। একুশ নম্বর, বর্জ্য নিষ্কাশনের নিকাশি ব্যবস্থা কেমন? বাইশ নম্বর, বাড়িতে আলাদা স্নানঘরের সুবিধা আছে কি না? তেইশ নম্বর, আলাদা রান্নাঘর এবং তাতে গ্যাস সংযোগ আছে কি না? চব্বিশ নম্বর, রান্নার জন্য প্রধানত কোন জ্বালানি ব্যবহার করা হয়? তারপরের বিষয়, বিনোদন ও ইন্টারনেট জগৎ। পঁচিশ নম্বর, বাড়িতে রেডিও বা ট্রানজিস্টর আছে কি না? ছাব্বিশ নম্বর, বাড়িতে টেলিভিশন আছে কি না? সাতাশ নম্বর, ইন্টারনেট ব্যবহারের সুবিধা বা সংযোগ আছে কি না? আঠাশ নম্বর, বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার আছে কি না? তারপরের বিষয়, যানবাহন, খাদ্য ও যোগাযোগ। উনতিরিশ নম্বর, টেলিফোন, মোবাইল ফোন বা স্মার্টফোন আছে কি না? তিরিশ নম্বর, সাইকেল, স্কুটার বা মোটর সাইকেল আছে কি আপনার বাড়িতে? একত্রিশ নম্বর, যাতায়াতের জন্য গাড়ি, জিপ বা ভ্যান আছে কি না আপনার বাড়িতে? বত্রিশ নম্বর, পরিবারের প্রধান খাদ্যশস্য হিসেবে কি খাওয়া হয়? তেত্রিশ নম্বর, যোগাযোগের জন্য আপনার মোবাইল নম্বর কি, অর্থাৎ আদমশুমারির জন্য সরকারি যে আধিকারিকেরা আসবে সেই আধিকারিকদেরকে কিন্তু একটা চালু মোবাইল নম্বর আপনাকে দিতে হবে, তারা আপনার সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করে নেবে। আদমশুমারিতে এসে সরকারি আধিকারিকেরা আপনাকে যে তেত্রিশটি প্রশ্ন করবে, এ প্রশ্নের সঠিক যদি উত্তর না দিতে পারেন, পরবর্তীতে আপনার মোবাইল নম্বরে ফোন করে তারা কিন্তু আপনার সঙ্গে আবারও যোগাযোগ করবে। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং প্রচুর পরিমাণে অন্যান্য মানুষজনদের মধ্যে ছড়িয়ে দিন, কারণ প্রত্যেকটা মানুষের সঠিক তথ্য জানা দরকার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।